রব্বুল আলামিন, এখানে আলোচনা হয়েছে কোরআন এবং হাদিস থেকে। রব্বুল আলামিন, আপনার নবীর সিরাত আলোচনা হয়েছে। আল্লাহ মেহেরবানি করে বিশ্ব নবীর আদর্শকে আমাদের লালন করার তৌফিক দান করিয়া দেন। রব্বুল আলামিন, বিশ্ব নবীর আদর্শ আমাদের জীবন আদর্শ হিসেবে কবুল আর মঞ্জুর করিয়া দেন। আল্লাহ রাব্বুল আলামিন, যারা এখনো দ্বীন বোঝে নাই, ইসলাম বোঝে নাই, ইসলামী আন্দোলন বোঝে নাই, রব্বুল আলামিন আপনার জমিনে দ্বীন কায়েম বোঝে না, তাদেরকে পরিপূর্ণ আপনি বুঝ দান করিয়া দেন। আল্লাহ, আপনার দুনিয়া আছে, এই জমিন আছে, কিন্তু দ্বীন কায়েম নাই, কোরআন হুকুমত নাই, এই দৃশ্য আর আমরা দেখতে চাই না। রব্বুল আলামিন, বাংলার জমিনে কোরআন হুকুমত কায়েম করিয়া দেন। কোরআন দিয়ে দেশ চললে কেমন হয়, কোরআন দিয়ে মানুষ চললে কিভাবে শান্তি পাওয়া যায়, এই দৃশ্য আমাদের দেখার মতো তৌফিক দান করিয়া দেন। আল্লাহ, বিশেষ করে মাওলা, আমাদের নমিনি এমপি পদপ্রার্থী মাওলানা নুরুল আমিন ভাই খুবই অসুস্থ হয়ে আল্লাহ বিছানার মতো শুয়ে আছেন। আল্লাহ মেহেরবানি করে তাকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করিয়া দেন। আল্লাহ, খাস করে মাওলা, এই ইউনিয়নের রাহবার ছিলেন আমাদের প্রিয় ভাই ইব্রাহিম খলিল। আল্লাহ দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। রব্বুল আলামিন, তাকে আপনি নাজাতের ফয়সালা করিয়া দেন। আল্লাহ তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন। আমাদের প্রিয় ভাইকে আপনি জান্নাতের মেহমান হিসেবে কবুল করিয়া নেন। আল্লাহ, খাস করে মাওলা, এই আয়োজন যারা করলো তাদেরকে আপনি পরিপূর্ণ আল্লাহ বারাকা দান করিয়া দেন। অনেক ভাই অর্থ দিয়ে সহযোগিতা করেছে, অনেক ভাই শ্রম দিয়ে সহযোগিতা করেছে। আল্লাহ, অনেক যুবক ভাইরা মাথার ঘাম পায়ে ফেলেছে আজকের এই আলোচনার মঞ্চকে প্রস্তুত করার জন্য। রব্বুল আলামিন, আল্লাহ মেহেরবানি করে এই আয়োজক গোষ্ঠীকে আপনি ইসলামের পথে কবুল আর মঞ্জুর করিয়া নেন। আল্লাহ, খাস করে মাওলা।